শক্তি দিয়ে আমি চেষ্টা করেছিলাম এই নির্বাচনে শেষ পর্যন্ত অংশগ্রহণ করার জন্য। দুঃখজনক কথা যে যেই যে নামে বলি কোনো পরিবেশ আগেও ছিল না, আর এটাকে নির্বাচন বলাটাও একটা সঠিক শব্দ আমার মুখ থেকে উচ্চারণ করা হবে। গতকাল নিয়মিত তো অনেক হামলা মুখোমুখি আমরা শিকার হয়েছিলাম, কিন্তু গতকাল রাত্রে থেকে শুরু হয়েছে যেখানে বিভিন্ন জায়গায় আমরা যারা মেয়র প্রার্থীরা ক্যাম্প তৈরি করি কেন্দ্রদের আশেপাশে, প্রত্যেকটি ক্যাম্প পরিকল্পিতভাবে ভেঙে ফেলা হয়েছিল এবং ওই জায়গায় যারা সহযোগী করার কথা বিভিন্ন সাধারণ ভোটারদেরকে ভোটার স্লিপের মাধ্যমে হোক, ভোটার লিস্টের মাধ্যমে হোক, সব ওদের তথ্য, কাগজ বা যন্ত্র কেড়ে ফেলা হয়েছিল।
তিনটা কেন্দ্রে আমার সামনে শান্তিপুর স্কুল, শান্তিপুর আদর্শ মাছ মার্কার একদম মানে স্কুলের টিচাররা মারছিল বসে। এই তিনটা এই তিনটা আলী আহমেদ স্কুল গোড়ান। আমি নিজে, আমার সঙ্গে মিডিয়া ছিল স্যার, মিডিয়া ছিল, ওরা দেখেছে।
এগুলো ছিল কিন্তু মূলত সাধারণ ভোটারদের সহযোগিতা করার জন্য। আজ সকালে আমি নিজেই শুরু করি মানারাত স্কুলে আমার নিজস্ব ভোটটা দিয়ে। ওইখানে আমি পোলিং বুথে যাই, তখন যাই দেখি যে আমার ব্যালট পেপারের পিছনে পোলিং অফিসার সাইন করেন নাই। অনেক গণমাধ্যম কর্মীরা ওইখানে ছিলেন, যারা এই ভিডিও করতে পেরে যারা দেখলেন যে আমি পোলিং বুথ ছেড়ে আবার দ্বিতীয়বার আসলাম পোলিং অফিসারের কাছে, যখন উনি আমার তিনোটা ব্যালট, কমিশনার, মহিলা কাউন্সিলর এবং মেয়র পদপ্রার্থী ব্যালটগুলো সই করে দিলেন পিছনে, তারপরে আমি আমার ভোটটা দিলাম। তাও যেটা বললাম, চেষ্টা করেছিলাম একটা অল্পটুকু আশা হলেও চেষ্টা করেছিলাম এগিয়ে যেতে, কিন্তু আট সকাল আটটার থেকে এখন দুপুর বারোটা পর্যন্ত নিয়মিত আমি যেই যে কেন্দ্রেতে পর্যবেক্ষণে গিয়েছিলাম, অবনতির মান তার চেয়ে অনেক দ্রুত বেশি এগিয়ে চলেছিল। বাড্ডাতে শুরু হয়েছিল যখন আমার সাথে যারা গণমাধ্যম কর্মীরা ছিলেন তাদেরকে পুলিশই বাধা দিয়েছিল কেন্দ্রতে ঢোকার জন্য বা কেন্দ্র পরিচালনা দেখার জন্য। উল্লেখ করতে চাই যে প্রত্যেকটি কেন্দ্রতে নিয়মিত পরিকল্পনা দেখা গেছে যে অনেক অনেক দলীয় এবং ঢাকার বাইরের লোকজন অবস্থিত ছিল, যেখানে কোনো পরিবেশ ছিল না যে সাধারণভাবে একটি ভোটার নিজ নিজ নিরাপত্তাভাবে বা নিজ দায়িত্বতে ওই জায়গায় ঢুকবেন। নিয়মিত দেখা গেছে গেটে কোনো পুলিশ প্রশাসন বা কর্মকর্তা ছিলেন না। আমি প্রশ্নও করেছিলাম দুই একজনকে, ওনারা বলেছিল ওনাদের দায়িত্ব হলো ভিতরের গেট এবং পোলিং সেন্টার পাহারা দেওয়ার জন্য, বাইরের গেটে ওনাদের কোনো দায়িত্ব ছিল না। বাইরের গেট পুরাটাই ছিল ওই সরকারি কিছু দলীয় কর্মীদের দখলে এবং ওনাদের ওনাদের নেতৃত্বেই কারা ঢুকবে কারা ঢুকবে না নিয়ন্ত্রিত করা হচ্ছিল। উল্লেখ করতে চাই যে তেজগাঁতে আমার সামনে আমার একজন পোলিং এজেন্টকে লাঞ্ছিত করা হয় আর ওকে ধাক্কা মেরে বের করে দেওয়া হয়। আমি যখন তখন প্রবেশ করতে চাই, পুলিশ প্রশাসনে আমাকে বাধা দিয়েছিল যে আমি যেন ওই কেন্দ্রতে ঢুকতে না পারি। আমি নিয়মিত অভিযোগ করে আসছিলাম, প্রিসাইডিং অফিসার থেকে পাওয়াটাও খুব কষ্টের বিষয় ছিল একটি কেন্দ্রতে। তাও আমি খুঁজে খুঁজে যখন পেয়েছিলাম তাদেরকে আমি আমার লিখিত অভিযোগ দিয়ে দিয়েছিলাম, সক্ষম হয়েছিলাম। শেষ মাত্রাটা এমন জায়গায় বেরিয়ে গেছে যে আমি শেষ কেন্দ্রতে গেলাম ওয়ার্ড ছয় মিরপুরে, যেখানে প্রিসাইডিং অফিসারের রুমে ডেস্কে আমি একটা খোলা ব্যালট বাক্স পেয়েছিলাম। আমি সাধারণভাবে প্রশ্ন করেছিলাম যে ব্যালট বাক্সটা আপনার কাছে থাকতেই পারে বা আমাকে সিরিয়াল নাম্বারটা দয়া করে দেন যেন এটা আমি রেকর্ডিং রাখতে পারি। উনি বলেছিলেন একটা extra ballot paper ballot box ওনাকে দেওয়া হয় নির্বাচন কমিশন থেকে। তো উনি কোনোভাবেই আমাকে সিরিয়াল নাম্বারটা দিতে চান নাই, দেনও নাই, আর চেষ্টা করেছিল ধাক্কা মেরে ওনার রুম থেকে বের করে দিতে। তবে তাও শত চেষ্টার পরেও আমি ব্যালটের সিরিয়াল ব্যালট বক্স সিরিয়াল নাম্বারটা নিয়ে এসেছি, কিন্তু কোনো সন্তুষ্টজনক উত্তর পেলাম না যে কেন একটা খালি ব্যালট বক্স ওনার টেবিলে অরক্ষিতভাবে রাখা হয়েছিল। প্রতিটা কেন্দ্রতে নিয়মিত দেখেছি যে সরকারি সমর্থিত কাউন্সিলর এবং মেয়র পদপ্রার্থী ছাড়া অন্য কোনো কাউন্সিলর, কমিশনার বা মেয়র পদপ্রার্থীদের পোলিং এজেন্ট দেখা হয় নাই। আমি আবারও বলছি, আমি অন্য কোনো পদপ্রার্থীদের পোলিং এজেন্ট যে কেন্দ্রগুলোতে আমি গিয়েছিলাম আমি দেখি নাই। শুধু সরকারি সমর্থিত মেয়র প্রার্থী, কমিশনার প্রার্থী এবং কাউন্সিলরদের পোলিং এজেন্টরা ছিল। আমি প্রশ্ন করেছিলাম এক একদিকবার অন্য পোলিং এজেন্ট থেকে যে আমাদের যে পোলিং থাকার কথা তারা কই, নাম উচ্চারণ না করে দুই একজন আমার কাছে প্রকাশে বলেও ছিল যে ওনাদের সামনে আমাদের এজেন্টদেরকে ডেকে ধাক্কা মেরে বার করে দেওয়া হয়েছিল। শুরুর থেকেই অধিকাংশ এজেন্টকে ঢুকতেই দেওয়া হয় নাই, গেটে আটকা পড়েছিল। আমি তেজগাঁ তেজগাঁ কলেজের সামনে একটি ছিঁড়া আমার ব্যাচ পেয়েছিলাম রাস্তায় আমার এই পোলিং এজেন্টের, সেটাও আমি নিয়ে প্রিসাইডিং অফিসারের কাছে গিয়ে আবার ওনাকে দেখাইলাম যে দেখেন এরকম একটা ব্যাচ কেমনে ছিঁড়ে যায়। উনিও এটা দেখে কোনো উত্তর দিলেন না, কিন্তু আমার অভিযোগটা আমার নিলেন। কিন্তু উনি বারে বারে বলতে চেষ্টা করেছিল যে এটা ওনার ওনার আমলে হয় না বা উনি এটা দেখেন নাই। লাস্ট আবার বলি, মিরপুর ছয় নম্বর ওয়ার্ডে আশ্চর্যজনক ঘটনা আরেকটা, যে অনেক পুলিশ অফিসার ভিতরে ছিলেন কেন্দ্র, কিন্তু একটারও পোশাকে কিন্তু ওনাদের নাম বা ব্যাজ লেখা ছিল না, প্রত্যেকটি নাম ব্যাজ কিন্তু খুলে ফেলানো হয়েছিল। আমি প্রশ্ন করেছিলাম যে আপনাদের নাম বা ব্যাজটা কই, কোনো উত্তর পাই নাই। ওনারা পারেও নাই যে নিজেদের নাম বা ব্যাজটা অন্য জায়গা থেকে নিয়ে আবার ইউনিফর্মে আবার দিয়ে দিতে। তো এত কিছুর পরে এটা পরিষ্কার হচ্ছে যে এখানে কোনোদিনও কোনো নির্বাচন করার মতো বা একটা সুস্থ পরিবেশ আনার মতো কোনো পরিকল্পনা কারো থেকেই ছিল না। এটা এটা সরকারের কি উদ্দেশ্য ছিল এই তামাশাগুলো করে, আমি এখনো আমি প্রশ্ন করছি সবার কাছে।
তাই
হুম হুম এটা ফাইনালি বলবে স্যার।
তাই এই সব কিছু বিবেচনা করে আমার যতটুকু সময়, শারীরিক শক্তি এবং আশা উপেক্ষা করে আমার আর অন্য কোনো উপায় নাই।
স্যার ফাইনালি আপনার ফিনিশিং হচ্ছে যে আমরা এই তিন সিটি কর্পোরেশন ঢাকার দুই কর্পোরেশন আমরা প্রত্যাখ্যান, আনুষ্ঠানিকভাবে প্রত্যাখ্যান বললো যে আরেকবার ফিনিশিং এ বলতে।
সবার সবাইকে আমি বলতে চাই যে ইলেকশন থেকে আমিও সরে রইলাম এবং এই ঢাকা উত্তর সিটি কর্পোরেশন নির্বাচনটাকে আমি বর্জন করলাম।
ঠিক আছে, আপনি বলুন।